আপনি যদি মিউচুয়াল ফান্ডে নতুন নতুন বিনিয়োগ শুরু করছেন, আপনি শেয়ার বাজার ইকুইটি মার্কেটের যে ভলাটিলিটি, আপস অ্যান্ড ডাউন, সেটা দেখে ভয় পাচ্ছেন, কি আপনার যদি কোনো শর্ট টার্ম গোল থাকে, লাইক 5 বছর 6 বছরের মধ্যে আপনার যদি কোনো গোল থাকে, যেখানে আপনি চাইছেন আপনার ক্যাপিটালে রিস্ক কম নিতে কিন্তু রিটার্নটা যেন ভালো আসে, আপনি চাইছেন যে আপনার ক্যাপিটালটা যেন এফডি এবং আরডির তুলনায় ডবল গতিতে, ডবল রেটে গ্রো করে। এছাড়া আপনি যদি এসডব্লিউএ প্ল্যানিং করতে চাইছেন, তাহলে আপনার জন্য বেস্ট ইনভেস্টমেন্ট অপশন হতে পারে Aggressive Hybrid Mutual Fund, যেখানে আপনার ক্যাপিটাল, আপনার টাকা equity market, stock market, share বাজারের সাথে সাথে ডেপ্টেও বিনিয়োগ হবে। আপনার ক্যাপিটাল 65 থেকে 80% টাকা বিনিয়োগ হবে ইকুইটি মার্কেটে, স্টক মার্কেটে, যেটা আপনার ক্যাপিটালকে গ্রো করতে হেল্প করবে। আর বাকি যে টাকাটা থাকছে সেটা বিনিয়োগ হবে ডেপ্টে, যেটা আপনার ক্যাপিটালকে সুরক্ষা প্রদান করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই top performing top 5 best aggressive hybrid mutual fund নিয়ে আলোচনা করব, যে ফান্ডগুলো লাস্ট 5 বছরে দুর্দান্ত রিটার্ন দিয়েছে বা দুর্দান্ত পারফর্ম করেছে। তো আমি নোট করে রেখেছি আপনাদের সুবিধার জন্য, আমি একে একে এনালাইসিস করছি। তো প্রথম যে ফান্ড সেটা হলো Mahindra Manulife aggressive hybrid fund. Mahindra Manulife aggressive hybrid fund, direct plan কিন্তু, ঠিক আছে, রেগুলার প্ল্যান না। এই ফান্ডের যে ইকুইটি মার্কেটে টাকা ইনভেস্ট হয়েছে সেটা হচ্ছে 74.5%। কত পার্সেন্ট? 74.5%। আর ডেপ্টে যেটা বিনিয়োগ হয়েছে না, সেটা হচ্ছে 22.3%। এছাড়াও ক্যাশ হোল্ড করছে 1.8% আর রিয়েল এস্টেটেও বিনিয়োগ হয়েছে 1.2%। মানে ওভারঅল বলতে গেলে একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও, ইকুইটি মার্কেট সাথে ডেপ্ট সাথে ক্যাশ সাথে রিয়েল এস্টেট, বুঝতে পারছেন? আর এই ফান্ডের যে লাস্ট 5 বছরের যে সিএজিআর রিটার্ন সেটা হচ্ছে 21.76%, মানে যেটা একটা দুর্দান্ত রিটার্ন, 21.76% হাইব্রিড ফান্ডের রিটার্ন খুব ভালো রিটার্ন। আর এই ফান্ডের এইউএম সাইজ সেটা হচ্ছে 1811 কোটি টাকার, আর এক্সপেন্স রেশিও কিন্তু খুব বেশি না, 0.47%। আর এই ফান্ডে আপনি যদি লাস্ট 5 বছর ধরে 10,000 টাকা করে এসআইপি করতেন, তাহলে আজকে আপনার টোটাল যে নেট ভ্যালু হতো না, সেটা হতো 10,30,070 টাকার মতো। এরপর আসছে 2 নম্বর যে ফান্ড, 2 নম্বর ফান্ড হচ্ছে এডেলওয়াইস Aggressive Hybrid Fund. এই ফান্ডে ইকুইটিতে যে টাকা ইনভেস্ট করছে সেটা হচ্ছে 75.1%, আর ডেপ্টে বিনিয়োগ হচ্ছে 16.1%, বাকি ক্যাশ হোল্ড করছে 8.6%-এর মতো, ঠিক আছে। আর রিয়েল এস্টেটে কিন্তু এখানে বিনিয়োগ নেই। এই ফান্ডের যে লাস্ট 5 বছরের সিএজিআর রিটার্ন সেটা হচ্ছে 21.43%, একটা ভালো রিটার্ন। এই ফান্ডের এইউএম সাইজ 2994 কোটি টাকা, 2994। এই ফান্ডের যেটা এক্সপেন্স রেশিও সেটা কিন্তু অনেকটাই কম, 0.38%। আর এই ফান্ডে আপনি যদি লাস্ট 5 বছর ধরে 10,000 টাকা করে এসআইপি করতেন, তাহলে আপনার আজকে নেট যে ভ্যালু হতো না, সেটা হতো 10,21,877 টাকার মতো।
3 নাম্বার যে ফান্ড সেটা হলো Bank of India Mid and Small Cap Equity and Debt Fund। কি? Bank of India Mid and Small Cap Equity Debt Fund, ঠিক আছে। এই ফান্ডে ইকুইটিতে টাকা ইনভেস্ট হয়েছে 69.5%, ডেপ্টে বিনিয়োগ হয়েছে 24.7%। ডেপ্টে কিন্তু এখানে একটু বেশি বিনিয়োগ হয়েছে, ঠিক আছে। আর ক্যাশ কিন্তু হোল্ড করছে 5.7%-এর মতো, ঠিক আছে। একটা ডাইভার্সিফাই পোর্টফোলিও। তাছাড়া ডেপ্টে বেশি বিনিয়োগের পরও এই ফান্ডটা কিন্তু একটা ভালো রিটার্ন দিয়েছে লাস্ট 5 বছরে। লাস্ট 5 বছরে এই ফান্ডের যে সিএজিআর রিটার্ন সেটা হচ্ছে 24.53%, যেটা একটা দুর্দান্ত রিটার্ন। এই ফান্ডের যেটা AUM size সেটা হচ্ছে 1257 কোটি টাকার, ঠিক আছে। আর এক্সপেন্স রেশিও 0.78%। আর এই ফান্ডে আপনি যদি লাস্ট 5 বছর ধরে 10,000 টাকা SIP করতেন, তাহলে আপনার যে নেট ভ্যালু হতো 5 বছরে সেটা হলো 11,01,178 টাকার মতন, ঠিক আছে। এরপর আসছে 4 নাম্বার যে ফান্ড সেটা হলো JM aggressive hybrid fund. এই ফান্ডে ইকুইটি ইনভেস্টমেন্ট হয়েছে 77.4%, ডেপ্টে বিনিয়োগ হয়েছে 20%-এর মতো, আর ক্যাশ হোল্ড করছে 2.3%-এর মতো। এই ফান্ডের যে রিটার্ন 5 বছরের, লাস্ট 5 বছরের যে রিটার্ন সিএজিআর সেটা হচ্ছে 22.39%। এই ফান্ডের AUM size কত? 840 কোটি টাকা। AUM size এই ফান্ডের কিন্তু অনেকটাই কম। আর এই ফান্ডে এক্সপেন্স হচ্ছে 0.66%। এই ফান্ডে আপনি যদি লাস্ট 10 বছরে 10,000 টাকা, লাস্ট 5 বছরে 10,000 টাকা করে SIP করতেন, তাহলে আজকে আপনার যে নেট ভ্যালু হতো সেটা হতো 10,45,874 টাকার মতন। আর 5 নম্বর যে ফান্ড সেটা হলো ICICI Prudential Equity and Debt Fund। এই ফান্ডে ইকুইটিতে বিনিয়োগ হয়েছে 74.9% আর ডেপ্টে বিনিয়োগ হয়েছে 20.4%, ঠিক আছে। আর রিয়েল এস্টেটেও বিনিয়োগ হয়েছে 2.4%-এর মতো, আর ক্যাশ হোল্ড করছে 2%-এর মতো। এই ফান্ডের যে লাস্ট 5 বছরের সিএজিআর রিটার্ন সেটা হচ্ছে 25.01%, যেটা একটা দুর্দান্ত রিটার্ন, ঠিক আছে। হাইব্রিড ফান্ডে 25.01% রিটার্ন মানে দুর্দান্ত রিটার্ন। আর এই ফান্ডের যে AUM size সেটা কিন্তু অনেকটাই ঠিকঠাক আছে, 44,604 কোটি টাকা, ঠিক আছে। আর এক্সপেন্স রেশিও 0.96%, এক্সপেন্স রেশিও কিন্তু অনেকটা বেশি। তবে এক্সপেন্স রেশিও দেখে আমাদের লাভ নেই, যেহেতু ফান্ডটা ভালো রিটার্ন আমাদেরকে জেনারেট করে দিচ্ছে। আপনি যদি এই ফান্ডে 10,000 টাকা করে লাস্ট 5 বছর ধরে SIP করতেন, তাহলে আজকে আপনার টাকার নেট ভ্যালু হতো 11,13,932 টাকা, ঠিক আছে। তো এই পাঁচটা হলো টপ পারফর্মিং লাস্ট 5 বছরের Aggressive Hybrid Fund। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই ফান্ডগুলো লাস্ট 5 বছরে টপ পারফর্মিং ফান্ড মানে এই নয় যে নেক্সট 5 বছরেও টপ পারফর্মিং ফান্ড হবে, ঠিক আছে। আর আমরা কি দেখলাম? আমরা দেখলাম অ্যাগ্রেসিভ ফান্ডে আমাদের ক্যাপিটাল কিন্তু অনেকটাই সুরক্ষিত, কারণ এখানে আপনার টাকা না ডেপ্টও বিনিয়োগ হচ্ছে, 25%-এর মতো টাকা ডেপ্টে বিনিয়োগ হচ্ছে। ডেপ্ট মানে কি, যেখানে গভর্নমেন্ট সিকিউরিটিস এইসব আছে, যেখানে আপনি একটা সুরক্ষিত রিটার্ন পাবেন, সেই সব জায়গায় বিনিয়োগ হচ্ছে। মানে স্টক মার্কেটে ভলাটাইলিটি থেকে আপনি বেঁচে যাবেন। ফান্ড ম্যানেজার যখন বুঝবে যে মার্কেটে ক্র্যাশ হবে, তখন কিন্তু তারা ডেপ্টের পরিমাণ বা ক্যাশ হোল্ড বেশি করবে, ঠিক আছে। আবার যখন মার্কেট পতন হয়ে যাবে তখন নিচু লেভেলে বিনিয়োগ করতে পারবে ক্যাশ রেখে।
আবার যখন মার্কেট উপরে যাবে তখন কিন্তু ইকুইটির বেনিফিটটা পেয়ে যাবেন, শেয়ার বাজার ইকুইটির বেনিফিটটা পেয়ে যাবেন। তো হাইব্রিড মিউচুয়াল ফান্ড, ঠিক আছে, তাদের জন্যই ভালো যারা SW planning করতে চাইছেন, কি আপনাদের কোনো শর্ট টার্ম গোল আছে, 5 বছর 6 বছরের কোনো গোল আছে, ঠিক আছে, চাইছেন FD RD বেশি রিটার্ন পেতে কিন্তু যাতে রিস্কটাও খুব কম হয়। এছাড়াও আপনি যদি মিউচুয়াল ফান্ডে নতুন নতুন এসছেন, বেশি রিস্ক নিতে ভলাটিলিটি পছন্দ করছেন না, এখন যেমন প্রচুর আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, অনেকে ভয় পেয়ে যাচ্ছে যে মার্কেট কেন এত নিচে পড়ছে, তো এইসবের জন্য আপনি কিন্তু অ্যাগ্রেসিভ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করতে পারেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকেই ধন্যবাদ।